সুপ্রিম কোর্টে আগামীকাল হচ্ছে না আরজিকর কাণ্ডের শুনানি। হঠাৎ কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো? রয়েছে কি কোনো গোপন রহস্য? নজর ছিল সব মহলে, তাকিয়েছিল গোটা দেশ। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি স্থগিত করা হলো। বসছে না প্রধান বিচারপতির বেঞ্চ। নোটিশ দিয়ে জানালেন সুপ্রিম কোর্টের ডেপুটি রেজিস্ট্রার। কয়েকদিন ধরেই কোর্টে আসছেন না প্রধান বিচারপতি। সূত্রের খবর, অসুস্থতার কারণেই তাকে কোর্টে দেখা যাচ্ছে না। বৃহস্পতিবার তিনি কোর্টে আসতে পারবেন না। নোটিশ জারিয়ে ইতিমধ্যেই সে কথা জানানো হয়েছে। প্রসঙ্গত, যে সমস্ত মামলাগুলি ইতিমধ্যে সুপ্রিম কোর্টে আংশিকভাবে শুনানি হয়েছে, সেই বিষয়ে যে বেঞ্চ শুনানি করে তারাই সিংহভাগ ক্ষেত্রে ধারাবাহিকতা বজায় রাখে। অর্থাৎ তার মধ্যে যদি কোনো বিচারপতি উপস্থিত না থাকেন তাহলে সংশ্লিষ্ট দিনে শুনানি হয় না, অন্য তারিখ দেয়া হয়। তাহলে কবে হতে পারে এই শুনানি? সূত্রের খবর, দ্রুত এই বিষয়ে নতুন বিবৃতি দিতে পারে দেশের শীর্ষ আদালতের তরফ থেকে। অন্য বেঞ্চে কি সরানো যাবে এই মামলা? ওয়াকিবহাল মহল বলছে, মূলত এই বিষয়ে সিদ্ধান্ত নেন বেঞ্চের বাকি বিচারপতিরা, তবে মূল সিদ্ধান্ত নেন প্রধান বিচারপতি। প্রসঙ্গত, সুপ্রিম কোর্ট বা যে কোনো কোর্টে যিনি প্রধান বিচারপতি থাকেন তাকেই বলা হয় মাস্টার অব রস্টার। তিনিই ঠিক করে দেন কোন মামলায় কোন বেঞ্চে শুনানি হবে। এদিকে এই মামলার গুরুত্ব ও তাৎপর্য যে অত্যন্ত বেশি তা আর বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যেই আবার প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলার সুয়োমোটো চলছে। সেক্ষেত্রে এই মামলা অন্য কোনো বেঞ্চে পাঠানো হবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। যে নোটিশ এখনও পর্যন্ত এসেছে তাতে প্রধান বিচারপতির এজলাসের 6 নম্বরে রয়েছে আরজিকরের মামলা। সূত্রের খবর, আজ রাত 9টা নাগাদ একটি পরবর্তী মামলার তারিখ আসতে পারে। তখন জানা যাবে এই মামলার ভবিষ্যৎ কী হতে চলেছে।